ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
আরে আমারও
ওরে
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। রে তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, হায় রে আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। তোমার রাঙা ঠোঁটের হাসি দিয়া মন কোলা চুরি, তোমার রাঙা ঠোঁটের হাসি দিয়া মন কোলা চুরি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, হায় রে আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। তোমার বাঁকা ঠোঁটে হাসি দিয়া মন কোলা চুরি, তোমার বাঁকা ঠোঁটে হাসি দিয়া মন কোলা চুরি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, হায় রে আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি। তোমার রাঙা ঠোঁটে হাসি দিয়া মন কোলা চুরি, তোমার রাঙা ঠোঁটে হাসি দিয়া মন কোলা চুরি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি।